লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাখেন রাখেন, এখানে রাখেন।
এখানে রাখতাম।
আমি কি করব? আরে ও বোরে বউ, তুই কেন চলে গেলি আর এত বড় ভেজালে আমারে রাইখে গেলি?
চাচা, এটার এখন দাফন করবেন না?
এখন দাফন করব না, দেরি আছে দাফন করতে।
কি ব্যাপার, আমার বাড়ির সামনে এটা কার লাশ?
আমার বউর লাশ।
তা আপনার বউর লাশ আমার বাড়ির সামনে কে?
আপনারে প্রথম দেখাবো আমার বউর লাশ।
আপনার বউরে আমি দেখবো, আমার দিকে কাম কি?
আপনি দেখেন, নয়তো বিশ্বাস করবেন না, মনে করবেন টাউট বাটপার, এমনি আইসি লাশ ছাড়া। দেখেন আমার বউর লাশ, আপনি একটু দেখেন, দেখেন,
হ্যাঁ, এই মেয়ের তো আমি ভালো করে চিনি। কই আরেকটু ভালো করে দেখেন তো।
এই যে দেখেন, এইটাই তো আমার বউ। আপনি কিভাবে চিনেন, কই দেখছিলেন?
আমি কই দেখছিলাম?
হ্যাঁ।
তাহলে শুনেন।
বাড়িতে কেউ আছেন? কি ব্যাপার, কেউ কি নাই?
এই কি ব্যাপার?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি আমার বাড়িতে কারে দেখতেছেন?
আসলে আপনারই ডাকতেছে, এটা আপনার বাড়ি?
হ্যাঁ, এটা আমার বাড়ি, কিন্তু আমার বউ তো কেউ নাই তো।
আপনি আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি আছি।
হ্যালে বলতেছিলাম কি, মোর একটু কাম দিতে পারবেন?
কাজ দিমু? আমি আপনারে কাজ দিমু কেমনি? আর এই বাড়িতে তো আমার কাজের লোকের দরকার নাই, কারণ আমি তো মানুষের বাড়িতে কাজ করি।
আপনি করেন মানুষের বাড়িতে, কিন্তু আমনের ঘরে কামের মাইয়া লাগবে না? মানে ঘর মোছার লেগা, তারপর বিছনাপাতি ঝাড়ার লেগে, আন্ডি পাতি দেওয়ার লেগে।
না না না, আমার বাড়িতে কোনো কাজের মেয়ে লাগে না, কারণ যা কাজ আছে ওগুলো আমি নিজেই করতে পারি।
দেখেন এই পিলে কথা বলবেন না, নিরাশ করেন না। অনেক আশা লই আইছি। আসলে হইস কি, তাহার খুব দরকার মোর, তাহা যদি না পাই হলে মুই মরেই যামু। তাই বলতেছিলাম অন্তত একটা কাম দেন, কাম দিয়া তারপর ওই যে ওখানে যে টাহা পামু ওইটা আমার খুব উপকার হইবে।
আরে আমার যদি কাজের লোকের দরকার হইতো তাহলে আমি আপনারে রেখে দিতাম, কিন্তু আমার তো কাজের লোকের কোনো দরকার নাই। আর এই বাড়িতে কি কাজ করবেন? দেখেন ছোট মোটো একটা বাড়ি, এই বাড়িতে কি কোনো কাজ আছে?
ও দরকার নাই না?
না।
হ্যালে কয়টা টাহা দেন।
আপনারে আমি টাকা করতে দিব, আমি তো কোনো মতে খালি খরচ মরচ দিয়ে চলতে পারি।
এই বলে কথা কইেন না, মোর মুখটা দেখে কেমন মায়া হয় না? হ্যাঁ, মোর মুখ দেখলে বেমাক মানুষেরই মায়া হয়।
আচ্ছা দশ বিশ টাকা দিলে হইব কি?
আপনার কি মোরে দেখে খয়রাইতে মনে হইতাছে? মুই কি ভিক্ষা করতে আইছি?
হ্যাঁ
মোর দশ বিশ না, দশ বিশ হাজার হইলে যথেষ্ট।
কি কোন দশ বিশ হাজার? না না, আমার কাছে এত টাকা নাই, আমার মাফ করুন।
মাপ চাইেন না, মাপ চাইেন না, দাম একটু যদি মাপই চাই তাহলে টাহা দেবে কেটা কম দি? টাহা দেন নাহলে কাম দেন, যে কোনো একটা তো দেবেন।
ওরে বাবা, আমার তো মনে হইতেছে আপনি আসলে খয়রাত করবারই আইছেন।
না, খয়রাত করতে আহি নাই, অভাবে পড়ে আইছি, তাহার জমনে দরকার।
শোনেন, আপনার দেখে আমার মায়া লাগছে। আমি যদি সামর্থ্য থাকতো আমার, তাহলে আমি আপনার উপকার করতাম। আমার এনে তো কোনো কাজও নাই, আর আপনি যে টাকা চাইতেছেন ওই টাকাও নাই। মাসে তো আমি দশ হাজার টাকা বেতনই পাই।
ও বুঝতে পারছি। আল্লাহ গো, মোরে সাহায্য করার মতন কি কেউ নাই? আল্লাহ, এত বড় বিপদে পড়ছি, এতগুলো টাকার জমনে দরকার।
আল্লাহ কি শুনতাছে?
না শুনতেছে না, শুনলে তো আপনি টাকা দিতে নেই।
হ্যাঁ ঠিক কথা কইছে।
যাই হোক, আপনার দ্বারা তো আর নাই, কি আর করবো। আচ্ছা ভাই, তাহলে আহি। হ্যাঁ, দোয়া করেন টাকা যেন পাই।
দোয়া করতে পারবো, এটা কোনো অভাব নাই, এটা অফুরন্ত দোয়া করতে পারবো।
আল্লাহ, তোমার দরবারে ভিক্ষা চাইতাছি আল্লাহ।
আরে এই মহিলাটা কোন জায়গাতে না জানি আইছি, আয়া টাকা চাইতেছে, কাজ চাইতেছে, কোনোটাই দিয়ে উপকার করতে পারলাম না। এই ছিল আমাদের কাহিনী। কিন্তু এই মহিলাটা যে এমনি মারা যাইব, আমারও তো শুনে খুব খারাপ লাগতেছে।
আমার বউর মনে অনেক দুঃখ আছিল, এই দুঃখ নিয়ে মরে গেছে।
কিন্তু আপনার বউয়ের লাশ আমার বাড়িতে নিয়ে আইছেন কেন?
আপনি তাড়াতাড়ি দশ হাজার টাকা দেন।
দশ হাজার টাকা আমি কেন দিব?
ভাইরে, সে বিশাল কাহিনী, আমার বউর মনে দুঃখ, তার মনে আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল সে একটা মসজিদ বানাইবো, এরকম একটা বিশাল নিয়ত করছে। নিয়ত করি দশ দিনও যায় নাই, মারা গেছে।
ও জিন্দা থাকতে জিন্দা থাকতে আশা করছিল তো, মানে ও চাচারে একটা কথা বলছিল যে ও বাইসে থাকতে একটা মসজিদ বাঁধিয়ে দিব, কিন্তু ও বাইসে থাকতে পারলো না, তো তো মরে গেছে। তাই দাফন করার আগে আমার চাচা এই আশাটা পুরাইতে চাই আর কি।
তাই তো জায়গায় জায়গায় লাশটা নিয়ে যাচ্ছি, যে পর্যন্ত মসজিদের টাকা না উঠাবো ওই পর্যন্ত মাটি দিব না আমার বউকে।
আচ্ছা ঠিক আছে, আপনারা তার আশাটা পূরণ করেন। ওই মহিলাটা অনেক ভালো আছিল, তার সাথে যখন আমি কথা বলছিলাম, কিন্তু আমি চাইছিলাম তার জন্য কিছু করার, কিছু কিছু করতে পারি নাই। আপনারা এনে দাঁড়ান, আমি ঘর থেকে কিছু টাকা নিয়ে আইতেছি।
আনেন আনেন ভাই, দশ হাজার টাকা আনেন, কমাইন কেন না। হ্যাঁ রে বউ।
এখন পর্যন্ত ফোনটা বন্ধই কইতাছে। আব্বা, আব্বা, আব্বা বাড়িতে আসো না?
কিরে মা, কিরে ফুল, তুই এই অসময়?
আব্বা, আমি তো আইছি তোমার কাছে বিপদে পড়াই।
কি হয়েছে মা ক?
তোমার মেয়ের জামাইরে তো আজকে সাত দিন যাবত খুঁজে পাইতেছি না, আমার তো খাওয়া নোয়া বন্ধ হয়ে গেছে, আমি কি করবো কও তো?
কি ক, সাত দিন সাত দিন ধরে খুঁজে পাস না? ফোন দিয়ে দেখছ কি কোন আছে?
আরে আব্বা, তুমি এটা কোনো কথা কইলা? ফোন দিতে দিতে এই সাত দিনে মিনিমাম সাতশো কোটি বার ফোন দিছি, এই যে ফোনটা বন্ধ। আচ্ছা আব্বা, ওর কি কোনো বিপদ টিপদ হইলো না তো?
কেমনে কইতাম, আমার কাছে তো এই পর্যন্ত ফোন টোন দেয় নাই। আচ্ছা তোর শ্বশুর বাড়ির কোনো খোঁজ টোজ লইছিলি?
শ্বশুর বাড়ি কেন, আমি শ্বশুর বাড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সবার কাছে খবর নিছি, কেউ ওর খোঁজ খবর জানে না।
এই সাত দিনের ভিতরে তো আঙ্গবাড়ি তো আহে নাই, কোনো যোগাযোগও করে নাই। আচ্ছা নগর মরে টরে গেল নাকি?
কি কও আব্বা, হ্যাঁ আবল তাবল কথা কইতেছো, এরকম অলক্ষণের কথা মুখে আইনো না তো।
আরে মা, তোর হলে তো আমার টেনশন হয়, তোর জামাইরে যদি খোঁজ খবর না পা যদি মারা যায় তাহলে তো তোর অন্য জায়গায় আমার আবার বিয়া দিতে হইব, বুঝিস না কে?
আব্বা তোমার মাথা নষ্ট হয়ে গেছে বুঝছো, কি দিয়ে কি কইতেছো তুমি বুঝতে পারতেছো? আমি মানুষটার আজকে সাত দিন থেকে খুঁজে পাইতেছি না, আর তুমি আছো ও মরে গেলে আমারে বিয়ে দিবা সেই চিন্তা নিয়ে। হ্যাঁ
আচ্ছা খোঁজ খবর যদি না পাস তাহলে আর একটু খোঁজ খবর নিয়ে দেখ, খোঁজাখুঁজি কর।
আব্বা, আমি একটা মেয়ে মানুষ একা আর কই খোঁজ খবর করবো? একটা কাজ করো না, তুমি আমার সাথে চলো না, দুইজনে মিলে খুঁজে বের করি।
আচ্ছা পুলিশে খবর দিছিলি?
না, পুলিশে তো খবর দেই নাই।
আচ্ছা চল আগে খুঁজা দেখি, তারপর থানায় যাবো।
আচ্ছা চলো।
হায়।
টাকা লইয়া ইয়ে না তো
ওই যাইতে আছে।
এই যে এনে দশ হাজার টাকা আছে,
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার ভালো করুক ভাই।
আপনারা এই মহিলার মনের আশাটা পূরণ করেন।
অবশ্য অবশ্য
এই মনের আশা পূরণ করার জন্য তো আমরা লাশ কাঁধে নিয়ে ঘুরতে
প্রত্যেক বাড়ি বাড়িতে যাইতে আছি। এই তো এখন যাবো মোল্লা বাড়ি।
চাই ভাই, দোয়া করিয়েন।
আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
আহারে, মহিলাটা মারা গেল।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ।
ওরে বউ আমার, ওরে কই যা রাজা নিল, কত সাধনা করিল, আয় তোরে বিয়া করছিলাম, সে মায়া আমারে রাখি গো।
কি ব্যাপার চাচা, তোমার কি হয়েছে? তুমি এমনি কান্দতেছো কেন?
কি বলতাম রে মা, তোর শাশুড়ি আজ অনেক সাধনা করি, অনেক সাধনা করি তারে বিয়া করছি, তারে লয় সংসারও করছি, হঠাৎ করে কোনায় যে চলে গেছে, এতিরে ভাই না ভাই না।
আরে চাচা, তুমি চাচিরে পাইবা কেমনে? চাচি তো মারা গেছে।
চাচি তোর মারা গেছে?
হুম।
ছাগলের মতো কথা কচ্ছি না। হ্যাঁ মারা যাবো কিল্লা? হ্যাঁ কি এমন কাম করছে যে হাতে মারা যাবো?
আরে চাচা তুমি কি পাগল হয়ে গেছো? তোমার বউ মারা গেছে আর অথচ তুমি জানো না?
তো কেমন জানতাম আর তো কোনো খোঁজ খবর নাই, কিন্তু চাচি গেছে মারা যাবো কিল্লায়?
আরে পাশের গ্রামে আমার বান্ধবীর বাড়ি, ওইখানে আমি গেছিলাম। ওই জায়গার মানুষজন চাচির লাশ খাটিয়াতে করে নিয়ে যাইতেছে, মনে হয় ওই গ্রামে দাফন কাফন করে ফেলছে।
না, এটাই বিশ্বাস করি না, এটা কোনো নাটক হয়েছে আমার লগে, আর ওয়াই ভালো লাগে কোনো রকমের বেদবি করে না। আমি কোনো সময় হাতে চাই হাতে তুলি না, তাহলে হাতে কি দুঃখে মরতে যাইব, কিলে হাতে মারবো, কে মারছে রে?
আমি কি জানি, তার হাত শেষ হয়ে গেছে এর জন্য সে মরে গেছে।
বেবি বাপ শোনো না, তোমাকে আমি বিয়ে করছি, এখন একটা বাচ্চার মুখ দেখতে পারি না, নতুন কষ্ট করছি আবো, ফুলের টোকা মারলো মানে একটা টোকা দিল, ইখান দিয়ে রক্ত বাইর হয়। এই ভাইয়া কিল্লা বলবো গো?
চাচা এরকম পাগলামি না কইরা তুমি ওই গ্রামে যাও, ওই গ্রামে যায় দেখে আসো।
এটা কোন গ্রামের নাম বলছে তো আম্মা?
এই যে রসুলপুর গ্রামে।
লচলপুর?
হ।
ইয়াল্লাহ, হিতি লচলপুর গেছে কিল্লা? বেবি বাচ্চা না,
আরে পাগল নাকি?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
চাচা আমার তো একটু দেরি হয়ে যাচ্ছে, আমি তো আর আপনাকে সময় দিতে পারতাছি না।
জি বাপজান, উপকার করছেন, আরেকটু উপকার করেন, আমার বড় ওয়াদা পূরণ করতে দেন আমারে।
না, আমার ইচ্ছা ছিল আপনার বউয়ের লাশ নিয়ে যা যা করার করবো, কিন্তু চাচা আমাকে একটু আগে ফোন দিচ্ছে যে বাড়িতে আমার বউয়ের নাকি ডায়রিয়া হয়ে গেছে হুট করে, এখন ওরা হাসপাতালে লয়ে যেতে হইব না।
আরে তোমার বোর ডায়রিয়া হওয়ার আর সময় পাইল না, এই মুহূর্তে যে তোমার আমার দরকার, কারণ হবে মাত্র একটা বাড়ি ঘুরলাম, আরো কয়েকটা বাড়িতে যাইতে হবে।
চাচা আমার বউয়ের হইলে অভ্যাস খারাপ যে ও কাঁচা আম, ফাঁকনা আম, লেবু এসব কিছু সারাদিন খাইতে থাকে, তো তো কোন সময় ডায়রিয়া হয়ে যায় ও নিজেও জানে না।
ও তা ঠিক আছে, জিব্বা কন্ট্রোল করতে পারেন না তাই না?
হ
আচ্ছা ঠিক আছে, যদি এতই দরকার তো তুমি যাও বাবা।
হ চাচা মনে কষ্ট নিয়েন না।
না না ঠিক আছে, যতদূর করছো আল্লাহ তোমার ভালো করুক, দোয়া করি।
তাহলে ঠিক আছে চাচা, রাখেন এখানে রাখিয়া সুন্দর করে কান্না করেন, মানুষের সাহায্য সহযোগিতা করলেও করতে পারে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কই বাবারা ভাইরা দেখে যান, আমার বউ মারা গেছে, আমি বউ নিয়ে এখন রাস্তায় রাস্তায় ঘুরতে আসি, কোথায় নিয়ে যাব? আমরা বেজোড় হয়ে গেছি, এখন আমরা তিনজন, তিনজনে তো এটা নিতে পারবো না, আমি একা দুইটা ধরা সম্ভব না। আরেকটা যদি ইমানদার ভাই পাইতাম। আরে কে কোথায় আছেন?
ওরে আমার বউ রে,
এ ভাই আপনার বউ কিসে?
আর বউ তো মারা গেছে, কিন্তু কেমনে মারা গেছে এটা কইতে পারতাম না।
আপনার বউ কেমনে মারা গেছে আপনি জানেন না? আপনারা কেমন স্বামী স্ত্রী যে একজন মারা গেল একজনের খবর রাখেন না?
ওরে ভাইয়া আপনার কি বলতাম, আমার বউ একদম বালা মানুষ আর বুঝছেন, একটু হালকা আল্লাহকে রাগ করি করাতন বাইরে হচ্ছে, বাইরে হয়ে যায় এটি যে মারা গেছে, কেমনে মরছে, মারা গেছে না মারি ফেলছে, এটা কি ব্যাপারে আমি কিছু জানি না রে বা।
লাশ কই, লাশ কই?
কই আছে কেমনে আছে কইতে পারতাম না, এতক্ষণ মনে হয় মারি দি ফেলছে রে ভাইয়া।
তেতে বাইসে গেছেন। আমারটা হলে তো আমি বিপদে আছি, আমার বউ মারা গেছে, আমি তো মাটি দিতে পারতেছি না।
ও আমরা মারি দিতে না না,
না, আমার কিছু দায়িত্ব আছে, আমার বউর ওয়াদা পূরণ করতে হবে। সেই মরার আগে কইছিল একটা মসজিদ নির্মাণ করব, টাকা সংগ্রহ করতে পারে নাই। এখন যেহেতু আমার ওয়াদা, আমি তার ওয়াদা করছি তুমি মরার পরে আমি এটা করে দিমু। এখন যেহেতু ওয়াদা করছি, বউ মারা গেছে, ওই টাকা আমার কাছে নাই। এখন এই লাশ লই জায়গা জায়গা যাইতেছি, টাকা উঠাইতেছি। এখন ভাই আমরা চারজন ছিলাম, একজনের কাজ আছে এই চলে গেছে গা। এখন এক কাজ করেন ভাই, আপনার বউ তো হয়তো দাফন কাফন মাটি হয়ে গেছে, আপনি আমারে হেল্প করেন একটু, ওইটা কাঁদলেন, আমি কয়েকটা জায়গা যাবো, আপনার স্বভাব হইবে ভাই।
আপনার কিছু বলা লাগতো না, যেহেতু আমি আমার বউর মুখ দেখতে মারি না, মারিও দিতে মারি না, তাই তার আত্মার মাগফিরাতের জন্য, তার আত্মায় শান্তি আনার জন্য আপনার লাই আমি এই কামটা করতে পারি।
বাহ, এই তো মুসলমান মুসলমান ভাই ভাই, এই তো আপনি এটার পরিচয় দিলেন। বাইরে বিপদে বন্ধুর পরিচয়, বিপদে ভাইয়ের পরিচয়। এই যে উপকারটা আপনি করবেন, আল্লাহ আপনার অনেক সওয়াব দিব ভাই।
আমার লাই না, আমার বউর লাই যেন সোয়াবটা হয়।
এই আল্লাহ ওনার বিবিকে আপনি বেহেশত নসিব করেন আল্লাহ।
আল্লাহ আমিন আমিন।
ধরেন ভাই,
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কিরে মা বই গেলি কা?
আব্বা আমি তো আর পারতাছি না কও তো, আমি তো হাঁটতে হাঁটতে পুরো দুর্বল হয়ে গেছি।
আরে খুঁজ দইব তো, দুর্বল হলে তুই তো না।
আব্বা আর খুঁজে কোনো লাভ নাই, আমার মনে হইতেছে তোমার জামাই মইরাই গেছে, বুঝছো? যদি বাইসা থাকতো এত খোঁজার পরও আমরা তারে ঠিকই খুঁজে বের করতে পারতাম।
আরে ফাইনাল খবর যদি না পাই তাহলে কেমনে বিশ্বাস করিমু?
আর বিশেষ করে কি করবো, তুমি একটা কাজ করো, তুমি এইখান থেকে বাড়িতে গিয়া পেপার পত্রিকার মধ্যে নিউজ করে দাও, বুঝছো? আর আমি আমার ভাগ্যরে মাইনা নিছি, আমি আমার মনরে বুঝাইয়া নি মনে, বুঝছো?
ও আল্লাহ, হেই তুই না মইরা গেছস? এইখানে বইসা রইছস কেমনে?
এবারে কেন হাগলে গেছি কি কন?
মইরা গেছে খালা? আমি কখন?
হ হ, হায় আল্লাহ রে, তুই জানোস না তুই কখন মরছস? আমি নিজে দেখাইছি তোর জামাই তোরে কান্দে নিয়ে কান্তাছে আর কইতাছে আমার বউ মইরা গেছে, বউ মইরা গেছে। আরে আমি কত কষ্ট পাইছি তোর মরা শুইনা।
দাঁড়াও দাঁড়াও, আমার জামাইরে তুমি দেখছো?
হ,
কবে দেখছো, কই দেখছো?
আজকেই তো সেই বিকাল বেলা।
পাগল হয়ে গেছো নি? বেদিশের বড়ি টরি খাইছো নি? হ্যাঁ, মাইয়া জামারে এক সপ্তাহ ধরে মাইয়া খুঁজি হান না, আরে বিড়ি কবে জামাই মরে গেছে।
কি কইলা? আমি বেদিশার বড়ি খাইছি? হ্যাঁ, আরে কারো উপকার করতে গেলে না সেইটার পরিণাম খারাপই হয়। এই যে একটা মরা মাইয়া সুজা হইয়া দাঁড়ায় রইছে, তার কোনো দোষ নাই। আমি সত্য কথা কইলাম, সেইটাতে আমার দোষ, আমি বেদিশা বড়ি খাইছি, আবল তাবল করতেছি না।
চুপ করো না খালা, পাগল হয়ে যাওয়ার কথা আমার, তা না তুমি গেছো পাগল হয়ে। হ্যাঁ তুমি কি কইতেছো এইগুলা?
হুম
হ্যাঁ? আমার জামাইরে আমি সাত দিন থেকে খুঁজে পাইতেছি না, আর তুমি বলতেছো আমার জামাইরে দেখছো। আর তুমি কি কইলা আমি মইরা গেছি? হ্যাঁ আমি যদি মইরা যাই তাহলে আমি এই জায়গায় কেমনে দাঁড়ায় রইছি? আর একটা মানুষ মরার জন্য কিন্তু কোনো না কোনো ইস্যু দরকার। এই যে দীর্ঘ ছয় মাসের মধ্যে আমার এক ফোঁটা জ্বর পর্যন্ত আসে নাই। কয়দিন আগে জানো কি হয়েছে? আমি মরতে গেছিলাম, সুসাইড করতে গেছিলাম। আমি সাততলা বিল্ডিং থেকে বুঝছো নিচে লাফ দিছি। আমি লাফ দেওয়ার পর এক পোলার গায়ের উপরে পড়ে গেছি। ওই হালার পোলা ঠিকই মরছে, কিন্তু আমি কিন্তু মরি নাই। দেখো তোমার সামনে জ্যান্ত দাঁড়ায় রইছি।
কথাটা তো ঠিকই, সাততলার উপরতে লাফ দিছস, আরেকজনের ঘাড়ে পড়ছস, ও মইরা গেল, তুই মরলি না। তোর পরানটা তো একটা কই মাছের পরান। তাইলে ওইখানে আমি কি দেখলাম? হ্যাঁ, ওইখানে তো সত্যি তুই মইরা গেছস।
ডাল মে কুছ কালা হে খালা, এইখানে নিশ্চিত কিছু না কিছু আছে। আব্বা তোমার কাছে কি কিছু মনে হইতাছে?
হুম
মানে আমি যেটা ভাবতেছি তুমিও কি ঠিক সেটাই ভাবতেছো?
হ্যাঁ বুঝতে হারিয়ে তো, কারণ হিতির লগে আর তোর মার বিয়া করার আগে ফেমাস ছিল, আর মনে হয় তোরে আর তুই আলাদা করবে হিতি হ্যাঁস লাগা লাগছে। ইটা ইলা হারবি নি তুই, কিন্তু যাবি নি, নইলে তোর ফুটবলের মতো একটা চট মারিমু, যা।
আরে আব্বা তুমিও কি শুরু করে দিছো? হ্যাঁ খালা তুমি আমার ভালোর জন্য কথাটা কইছো, আমি বুঝতে পারছি। ঠিক আছে তুমি এখন বাড়িতে যাও, ওই বিষয়টা আমরা বাপ মেয়ে দেখতাছি।
হুম
ঠিক আছে যাইতাছি। এই নুরু, তুই হইলি শয়তানের একটা গুরু, মুখ দিয়া যাই আসে তাই কইয়া ফেলছস না?
এটা হুম
আচ্ছা ঠিক আছে আমি যাইতাছি। যাওয়ার আগে আমি একটা চিন্তা দিয়া দেখতে চাই তুই কি সত্যি মরছস নাকি মরস নাই।
আও আরে যাও তো, আমি মরি নাই।
বেড়ে কিন্তু জানলাম চাবি ধরিমু, যা। এনে ঘরে বুড়ি নাই, বুড়ি মরে গেছে কতদিন একলা আছে।
আব্বা উল্টা পাল্টা কথা কমায় কও, বুঝছো? আমার কি মনে হইতেছে জানো, এই জায়গায় বিশাল বড় একটা রহস্য রয়েছে।
হুম হুম
তুমি আমার সাথে চলো, এই রহস্যর উন্মোচন করতে হইব।
বাল মে কুছ কালা হে।
আয়।
আল্লাহ আমার বোর শেষ আশাটা পূরণ করতে দেন, আর কিছু টাকা মিলাই দেন রে
হ আল্লাহ, কিছু টাকা মিলাই দিলে হেতেন বউটারে মাটি দিই, তারপরে দিয়ে আমি আর বউর খোঁজে যাইতাম আমার খোঁজ করতে।
ভাই। আর বোরাই সহজ কথা মারি যে নয় করলাম না, অনেক টাকা দরকার, এর মনে আশা ছিল।
ও আচ্ছা
এই কি ব্যাপার, তুমি এই জায়গায় কার লাশ নিয়ে এরকম কান্দাকাটি করতেছো?
দি দেন
হ্যাঁ,
আমার বউটা মারা গেছে, আপা কিছু টাকা দেন, ওর মনের আশা পূর্ণ করি।
হ্যাঁ
ওমা জামাই তুই এটা কি টাকা ওইটা না তোর বউ এটা কম গা বিয়া করছো নাই।
এই পাবনা থেকে কবে ছাড়া পাইছো? হ্যাঁ, তোমার টেনশনে আমি খাওয়া দাওয়া বন্ধ করে দিছি, আর তুমি এই জায়গায় তোমার বউয়ের লাশ নিয়ে তুমি কান্দাকাটি করতেছো। ওই কোন মেয়েরে বিয়ে কইরা সেই বউরে মাইরা ফেলেছে তাড়াতাড়ি কও।
হ্যাঁ
আমারই না আমারই না, মরে গেছে। তার আশা ছিল সে একটা মসজিদ বানাইবো, কিন্তু তার আশা পূরণ হয় না, এর আগে মরে গেছে। এখন তার আশা পূরণ করানোর জন্য আমি লাশ নিয়ে ঘুরতেছি আর টাকা উঠাইতে আছি।
দূর, আমি এতক্ষণ অভিনয় করা যায় হুইয়া হুইয়া।
ও মা গো, কি হল? সেটি তো আর বউ না। ওরে মাছিয়া না না, বউ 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 উঠি যাও উঠি যাও, বুঝছি বুঝছি বউ, তুমি আর লগে নাটক করছো কেন? তুমি মরো না, উঠি যাও।
না, মুই তো মরি নাই।
কিন্তু তোমার ওমা, তোমাকে খুঁজতে খুঁজতে আমি এই গ্রামে চলে আইছি।
তুমি এখানে কে?
আমাকে কে বলছে জানো? আমাকে বলছে এলাকা নাসির ভাইয়ের মাইয়া বলছে তুমি নাকি রসুলপুর গ্রামে আসি মরে গেছো, গ্রামের ব্যাটে মিলে বলে তোমার মারি দিয়ে ফেলছে।
না, মুই তো মরি নাই। খারাও, মোর হিসাব নিকাশ বাহি আছে। টাকা দেন, কয়টা হচ্ছে?
উঠছে পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকা। অর্ধেক অর্ধেক ভাগ করেন দেন।
দিব, আপনার অর্ধেক আমি আলাদা করে রাখছি।
আমি তো এসব কাহিনী কিছুই বুঝতাছি না। হ্যাঁ, কিসের টাকা আর এতগুলো টাকা তুমি কই থেকে পাইলা? হ্যাঁ
বরে তোমার জন্য, তুমি বারবার কইতেছ গলার একটা হার দেওয়ার জন্য তোমার একটা নেকলেস। আমি তো রুজি করতে পারি না, কোথাও যায় চাকরি পাই না, কামও পাই না। পরে চিন্তা করছি আরে এই ব্যবসাটা তো দারুণ, কাউরে লাশ বানাইয়া ভিক্ষা করুম। চিন্তা করলাম তুমি ওরে লাশ বানাইতে চাইছিলাম, তুমি রাজি হইতে না, পরে আমার উল্টা মার দিবা। পরে এই মহিলাটার মাছ করলাম, হে কয় আমারও বাড়িতে ইয়া দরকার, আমারও বউ বানাই লাশ বানাই তুই আপনি বাড়িয়ে বাড়ি গেলাম।
হ্যাঁ, মোরে ভাড়া করে লইছে।
আচ্ছা তুমি কেন এই কাম করতে গেলা? তোমার কি মানে কি সমস্যা কি?
আ এই কাম করবো না। তুমি যে মোরে খোড়া দেছিলা ভুলে গেছো? হ্যাঁ, তুমি কি বলছিলে যে অন্যান্য মহিলারা দেখ গার্মেন্টসে কাম করিয়া বিশ হাজার তিরিশ হাজার টাকা ইনকাম করে, মানুষের বাসায় কাম করে টাকা ইনকাম করে। হ্যাঁ, তুমি মোরে খোড়া দিছো, এই লেগে তুমি জিদ করিয়া হ্যাঁ তোমার বাড়ি থেকে বাইরে আইয়া পড়ছি যে মুই তোমারে বুঝাইতে চাইছি যে না মুইও টাকা উপার্জন করতে পারি। মনে করো গার্মেন্টসে কাম করতে গেছিলাম, হেরপর চিন্তা করছি এখানে যে কষ্ট, কাম করতে পারবো না। হেরপর চিন্তা করছি মানুষের বাসায় যদি কাম করি হেলে তো বড় বড় সারে গো টার্গেটে পড়ে যাবো। এই লিগা মনে করো এই বিজনেসে যোগ দিছি, কারণ কষ্ট নাই তো কোনো, হুইয়া হুইয়া টাকা ইনকাম মেলা টাকা পামু তো। এই যে না পঁচানব্বই হাজার টাকা পাইছে, ওখানটা অর্ধেক টাকা পামু।
ও তা দি পেলাম দি পেলাম
দিব দিব আফা, আপনার স্বামী তো ডেঞ্জারাস খারাপ, আপনি এক কাজ করেন, হেরে তালাক দিয়া আমার শ্বশুরে বিয়ে করেন।
কানার নিচে একটা কনসার্ট দিও ইন্দোরের বাচ্চা। আপনি এত খারাপ মানুষ, হ্যাঁ লাস্ট লই ব্যবসা করেন। পৃথিবীতে এই ধরনের ব্যবসা আর কোনো ব্যবসা আসলে না, এটা কোনো ব্যবসার কাতারে ভরে। আরে ভাই, মানুষ মরলে খাটিয়া দিলই যায়, কবর দেয়, মাটি দেয়, আর সেটা লই আপনারা ব্যবসা করেন। আপনার কোন জাতের মানুষ হয়ে গেছেন?
এ মেয়ে একাত্তরের দিকে তাকাই দেখেন, একাত্তরের পরে এরম লাশ লই গুলিস্তান অনেক ব্যবসা হয়েছে। হ্যাঁ, চাচা ভাতিজারে হোতায় রাখছে, ভাতিজা চাচারে হোতায় কদেন লাশটা দেশে পাঠাই যাম টেয়া নাই, হাজার হাজার লাখ লাখ টেয়া পড়ছে। সে একাত্তরের পরে এগুলো আমি দেখছি, আপনি দেখেন নাই।
ও
শোনো, তুমি যে খারাপ মানুষ এইটা আমি জানতাম বুঝছো, কিন্তু এতটা জঘন্য পরিমাণের মানুষ তুমি, তোমার সাথে থাকার আমার প্রশ্নই ওঠে না। যে কিনা লাশ নিয়া, মৃত মানুষ নিয়ে ব্যবসা শুরু করছে, মস্করা শুরু করছে। আব্বা তুমি চলো, কালকার মধ্যে ওরে তালাক দেওয়ার ব্যবস্থা করবা তুমি।
থাক, আর যাইও না, তালাকেরও দরকার নাই। করতে চাইছিলাম তোমার লাই, একটা কথা আছে না, যার লাই করে চুরি সে হেই কয় চোর, যার গয় করে চুরি হেও কয় চোর। তো তোমার গলা খালি, তোমার নেকলেসের জন্য এই কাজটা করতেছি, এখন তুমি বারণ করো, যাও কাইলে তো রিক্সা চালাই তোমারে খাওয়ামো।
একদম বউ, আমিও কাল কাটতাম রিক্সা চালাই, তোমারে খাওয়ামো, তোমার কোনো কাম করা লাগতো না।
জামাই রিক্সা চালান লাগতো না, আয় আরে এক বোতল বিষানে দায় খাই মরি যায়, তুই আর লাশ লই এটা তুই ব্যবসা করো।
আবার।
আবার লাশের ব্যবসা?